আল্লাহ, ওই কেউ তো নাই লাইভে, ওই কি ঘুমায় গেছে নাকি? সবাই লাইভে আসেন, যুক্ত হন ভাই। একজন আইসি দেখা যায়। কি অবস্থা ভাইজান? কমেন্ট করেন ভাই, যিনি লাইভে আছেন একটু কমেন্ট করেন। পান চাবাইতেছি ভাই, পান। কি অবস্থা আপনার? যারা লাইভে আছেন ভাই একটু কমেন্ট করেন ভাই। অলরেডি দুইজন আমার লাইভটা দেখতেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ জানাই। ছোট্ট একটা চ্যানেল আমার, সাবস্ক্রাইবার সাড়ে চার হাজার মতো প্লাস। আপনারা একটু শেয়ার দিয়ে লাইভটা শেয়ার দিয়েন, যারা যুক্ত আছেন বা আমার লাইভটা দেখতেছেন একটু শেয়ার দিয়েন। কে কোন জেলা থেকে, কোন ডিস্ট্রিক্ট থেকে, কোন গ্রাম থেকে, কোন থানা থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান। আমি সৌদি আরবে থাকি, রিয়াদে। প্রায় চার বছর হয়ে গেছে সৌদি আরবে আসছি, এখন পর্যন্ত যাই নাই, দেশে যাই নাই।
সৌদি আরব থেকে এখনো দেশে যাই নাই, চার বছর একটা, চার বছর, চার বছর ধরে আছি ভাই। এই কিছুক্ষণ আগে ডিউটি শেষ করে আইলাম, শেষ করিয়া রান্না বান্নাও করি নাই, হোটেল দেখে আইছি। রান্না বান্না ভাই এত কষ্ট, ডিউটি যদি আরো পাঁচ ঘন্টা থাকে সমস্যা নাই, কিন্তু রান্না বান্নাটা মারাত্মক কষ্ট লাগে ভাই। এটা বলে বোঝাতে পারবো, যারা প্রবাসে আসে একমাত্র তারাই বুঝতে পারবো কি পরিমাণ বিরক্তকর লাগে ভাই রান্না বান্না। আল্লাহ, টাকা একটু বেশি গেলেও হোটেল দেখে এলাম। একবেলা হোটেল দেখাইছি দশ রিয়াল নিচে, শুধু রাত্রের খাবারটা খাইছি দশ রিয়াল। সপ্তাহে চার তিন দিন চার দিন হোটেলে খাওয়া পড়ে রাত্রেবেলা। ভাই আমি পঞ্চগড় জেলা থেকে লাইভে আছি, শুক্রান, ধন্যবাদ ভাই। আহ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রহিম আহমেদ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এম এম আর রি মিরু, হ্যালো ভাই, hello hello. Tajim Alif, hi, hello, hi hi. লাইভটা একটু শেয়ার করে দিয়েন। তো বলতে চাইছিলাম যে নতুন আমি তাজিম আলিফ নতুন ভাই, আমিও নতুন ভাই, আমিও নতুন, আপনাদের মতো নতুন। মাত্র সাড়ে চার হাজার সাবস্ক্রাইবার আমার ইউটিউবে। আমি বোন, ও আচ্ছা আচ্ছা, মিরু, ও আচ্ছা আচ্ছা, সরি আপু, আহ, মিরু, ও আচ্ছা আচ্ছা। আপনি কোন জেলা থেকে দেখতেছেন আমার লাইভটা একটু শেয়ার কমেন্টে জানান ভাই। আপনার জেলার নাম কি ভাই? বুঝুন, খাইবাইন যাইবাইন, এলা বুঝেন কোন জেলার মানুষ হইতে পারি। বুঝুন, খাইবাইন যাইবাইন, আয় ফুরুন না, বিদেশে আয় ফুরুন না, টিয়া কামাই করতে বাইন, বুঝুন না আমার কথা। তো যিনি কমেন্ট করছেন জেলার নাম, ওনার উদ্দেশ্যেই আমার এই আঞ্চলিক ভাষাগুলো বললাম আর কি। আমার বাড়ি হচ্ছে ভাই কিশোরগঞ্জ, পাকুন্দিয়া থানা। আমরা কিশোরগঞ্জের মানুষ তো আঞ্চলিক ভাষাই বেই ক, খাইছুন যাইবাইন বইবাইন আয়ুন কেরে কইতা শুনি তা কথা, বগ বগর কথা শুন কেরে, তাড়াতাড়ি কথা কইন, বুঝলেন? তে তাজিম আলিফ লাইক দিলাম, thank you ভাই, thank you. Miru আপু, আমি কক্সবাজার জেলা থেকে। ওরে বাপ রে, কক্সবাজার ভাই আপু আমি কক্সবাজার যাই নাই কোনো সময়, বুঝছেন? তো এইবার চিন্তা ভাবনা করছি সৌদি আরবে যদি আইসি, কিছু পয়সা কামাই করছি, আল্লাহ করাইছি, দেশে যায়া কক্সবাজার যায় ঘুরমু। কারণ পয়সার লাইগা টেহার লাইগা কক্সবাজার ঘুরতে পারি নাই, জীবনও যাই নাই কক্সবাজারে। কেমনে যাবো ভাই, দিন আনতে পান্তা ফুরাইতো তখন দেশে থাকতে।
এখন না, আজ চার বছর ধরে সৌদি আরবে আসছি, আল্লাহ কিছু টেহার মুখ দেখাইছে, এখন কিছু টেহা জমাইছি, এটি দিয়ে মনে করেন বাড়ির জন যামু, বউ ফুলাফান লইয়া গিয়া ঘুরে আমু ইনশাআল্লাহ কক্সবাজারে। তাজিম আলিফ, আমি ঝিনাইদহ থেকে। তাজিম আলিফ ঝিনাইদহ থেকে দেখছি। অশোকরান, ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই। তাজিম আপনি চিনেন? তাজিম তাজিম আলিফ চিনেন? না ভাই, আমি তো চিনি না, তো একটু পরিচয় দিয়েন তাহলে চিনমু। এমডি রশিদুল, ও আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ, thank you, ধন্যবাদ ভাই। তো এই টাইমে প্রতিদিন আমি লাইভে আসবো, এই টাইমে আসবো ইনশাল্লাহ, আপনাদের সাথে আড্ডা দিব, কথা বলবো।
আমার ভিউ বাড়ার লেগা,
আসলে কি সারাদিন ডিউটি করি, একাকিত্ব জীবন, বুঝছেন, প্রবাসটা হচ্ছে একাকিত্ব জীবন, কথা বলার মতো মানুষ নাই, আড্ডা দেওয়ার মতো মানুষ নাই, সঙ্গী সাথী নাই।
ভিউ বাড়
লাইভে এসে কিছু বগর বগর করুন লাগে। যারা প্রবাসে আসে, হুম, যারা ডিউটি করে, বারো ঘন্টা ডিউটি করার পর কোথাও আড্ডা হ্যাঁ দিতে মজা লাগে না ভাই, টেনশন থাকে কখন রান্না করব, কখন খাইবো। যখন রুমে কিছুই থাকে না তখন হোটেল থেকে খাইতে হয়। যেমন ধরেন যে আজকে আমি হোটেল থেকে খাইছি, দুই দিন ধরে ফাঁকাই না। এমডি রশিদুল, ও আচ্ছা ঠিক আছে। এস এম ইস ইহসানুর রহমান, আমাদের বাসা ঝিনাইদহ কালীগঞ্জ। ও আচ্ছা আচ্ছা, শুক্রান, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। কালীগঞ্জ থেকে, কিশোরগঞ্জ লোক নাই তো ভাই, ঝিনাইদহ থেকে আমার লাইভটা দেখার জন্য ভাই অসংখ্য ধন্যবাদ ভাই। আলামিন আকন্দ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি আজকে আপনার আইডিতে নতুন। ও আচ্ছা, শুক্রান শুক্রান, ধন্যবাদ ভাই। যারা নতুন আমার এখানে আসছেন ভিজিট করার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই। তাজিম আলিফ, কালকে আসবেন বারোটার সময় লাইভে ইনশাআল্লাহ ভাই। বারোটা কি বাংলাদেশে বারোটা না আমাদের সৌদি আরবে বারোটা, একটু জানায়েন। সাদি সাদিক তামা সাদিক তিমাইয়া পনেরো কি সাদিক সাদিক তার মিয়া সাদিক তার মিয়া বাংলাদেশি।
ভাইয়ের রায়টা লাইভে
এমডি রিমু, সবাই একটু সাপোর্ট করে দিয়েন ইনশাআল্লাহ।
সাপোর্ট করে ঠিক আছে। ভাইয়ের
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাই ভাইয়ের রায়টা
হ্যাঁ, সাদিক তামা সাদিক তার মায়া তার মায়া পনেরো। হাই ব্রাদার, হোয়াটসঅ্যাপ, হ্যালো, কি অবস্থা ভাই? যারা এই মুহূর্তে লাইভটা দেখতেছেন দয়া করে লাইভটা শেয়ার করে দিয়েন, বেশি বেশি কমেন্ট করেন, আপনাদের সাথে কথা বলতে ভালো লাগে ভাই। হ্যাঁ, মনটা আনচান আনচান করে, দেশের মানুষ পাই না, কথা বলতে পারি না। Are you Bangladeshi? Yes, I am Bangladeshi. You from?
এই হয় একটু সাপোর্ট করে দিয়েন ইনশাআল্লাহ। আছে হাই হাই হ্যালো আউয়াল জিরো সেভেন ভাই, ছয়টা সাবস্ক্রাইবার লাগবে। আহ, যারা আমার লাইভে যুক্ত আছেন, আহ, আউয়াল ভাইয়ের ফেসবুক ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন, যেহেতু ছয়টা সাবস্ক্রাইবার লাগলে মনে হয় ডান হবে নাকি একশো ডান হবে না এক হাজার ডান হবে, একটু জানায়েন ভাই। তাজিম আলিফ, আমার কালীগঞ্জ গ্রামের বাড়ি। ও আচ্ছা আচ্ছা, গ্রামের বাড়ি হচ্ছে কালীগঞ্জ। ও আচ্ছা আচ্ছা, আপনি কি করেন? আহ, তাজিম আলিফ ভাই আপনি কি করেন জানায়েন। আহ, আর আলিফ বাড়ি, তাজিম আলিফ বাড়ি। ও আচ্ছা আচ্ছা। মীর সাদিয়া আক্তার মায়া মনে হয় এই আইডি তার নাম কি লেখছে? সাদিয়া আক্তার মায়া মনে হয় ওই আইডি তার নাম। ও আচ্ছা আচ্ছা, সাদিয়া আক্তার মায়া। ও সাদিয়া, সাদিয়া স্পেস দেওয়া নাই তো এই জন্য আসলে রিডিংটা পড়তে একটু সমস্যা হয়ে গেছে গা।
জুতো উল্টা রাখছিস কা, ঝগড়া করবি মানুষের লগে?
মালিশ মামার রিডিং পড়তে একটু আহ, ভুল হয়ে গেছে, তার জন্য মালিশ মালিশ সত্য হয়েছে, ক্ষমা প্রার্থী।
জুতো উল্টা রাখছিস কা, ঝগড়া করবি মানুষের লগে? কি হলো তোর খবর দে নাই?
সৌদি আরবের মানুষ যদি ভুল করে তাহলে বলে মালিশ, মালিশ, সরি বলে না মালিশ।
খবর তাহলে কয়বার ফোন দিছিস তোরে?
ছোট নাই বড় নাই সবাই বলবো মালিশ মালিশ মালিশ।
অন্তে কি বাইর করস তাবিজ কবজ?
ইয়া মুদির মালিশ, ইয়া মোহাম্মদ মালিশ। আহ, সাদিয়া আক্তার মায়া মনে হয় ওই আইডির নাম। ও আচ্ছা আচ্ছা। আউয়াল না ভাই, ছয়টা হলে চল্লিশটা হবে। যাই হোক ভাই, লাইগা কেন ছয়টা না চল্লিশ না চল্লিশ হাজার হবে ইনশাআল্লাহ। আমি দোয়া করে দিলাম আপনারে, আল্লাহ যেন আপনার মনের আশা পূর্ণ করে, চল্লিশ হাজার সাবস্ক্রাইবার যেন আপনার ইউটিউবে হয়, চ্যানেলে যেন হয় ইনশাআল্লাহ। তবে ভালো ভালো কন্টেন্ট দিবেন ভাই, ভালো ভালো কন্টেন্ট দিয়েন, তাহলে দেখবেন যে আহ, দড়ির উপর সাবস্ক্রাইবার বাড়বো।
বাংলায় আব্বু এই এই যে টিকটকের জন্য এই এই না এদিকে হালাল
হ্যাঁ হ্যাঁ, কোনটা
ইয়ের ইনকাম মানে ফেসবুকের
সেটা কইতারি না, কই আর কেউ তো নাই, কমেন্ট করে না তো কেউই, আর কেউ করে না।
আজকে করে না
খাওয়া দাওয়া করছো? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সোহেল খাওয়া দাওয়া করছো?
বাদ হয়েছে
তো হগলে বাদ বয়স কে রে?
হয়েছে তুই সেবাটা ঘুরিয়ে গেলাম।
হ্যাঁ, আমি তো ফাঁকা মোনা দেখি তো হোটেল দেখাই আইছি। তুমি তুমি অহন বাদ অহন বাজে কয়টা? আটটা বা সাড়ে আটটা বাজে। এখন কখন খাইবা, কখন কি করবা, কখন বাইত কথা কইবা? এই যে একজন ডিউটি করে আইছে ভাই, বুঝছেন, সাড়ে আটটা বাজে, হগলে ডিউটি করে আইছে, গোসল টোসল করছে, তেল মালিশ করতেছে, শরীরে তেল মালিশ করে। বাটটা বসায় দিয়ে গোসল করবো না, গোসল টোসল করবো, তেল মালিশ করবো, তারপর ভাত বসাইবো। ঘুমাইতে ঘুমাইতে দশটা বাজে, আবার সকালে সেই সাতটার সময় ঘুমতে উঠোন লাগে, ওইটা ডিউটিতে যাওয়া লাগে, হ্যাঁ বারো ঘন্টা ডিউটি। হ্যাঁ তাজিম আরিফ, আপনি নতুন আইডি খুলছেন? হ্যাঁ জি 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 ভাই। মিরু আপু কক্সবাজার বেড়াতে আসিয়েন ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ। যাই হোক, আমার মতো একজন সাধারণ প্রবাসী ভাইরা দাওয়াত দিয়েছেন, এতেই খুশি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক খুশি হয়েছে আপু, অনেক খুশি হয়েছে। তবে ইচ্ছা আছে পরিবার নিয়ে ঘুরতে যাবো আপনাদের কক্সবাজারে। মানুষের মুখে শুনি কক্সবাজার সমুদ্র সৈকত অনেক সুন্দর, অনেক চমৎকার, হুম, কিন্তু নিজ চোখে দেখি নাই কোনো সময়, যাইতেও পারি নাই। ইনশাআল্লাহ। আসলে একটা সময় অনেক ইচ্ছা হয়েছে ঘোরাঘুরি, বিভিন্ন জায়গায় যাওয়া, কিন্তু এই যে মানি কুলাইতো না, বুঝছেন? আমরা তো সাধারণ পরিবারের ছেলে, ছোট থেকেই বড় হয়েছি খুব কষ্ট করে, পড়াশোনা করছি, তারপর অবশেষে চাকরি বাকরি না পায়া সৌদি আরবে চলে আইছি। সৌদি আরবে দুইটা পয়সা ইনকাম করার লাগিয়া। এখন মনটা বড় হয়েছে ভাই, এখন টাকা আছে কিন্তু যাওয়ার মতো সময় পাই না। চার বছর ধরে একটানা সৌদি আরবে আছি, এখন পর্যন্ত ছুটিতে যেতে পারি নাই, দেশে যাইতে পারি নাই। খালি এই ঝামেলা ওই ঝামেলা ওই ঝামেলা, ঝামেলা একটা পর একটা ঝামেলা আছেই। যখন ছুটিতে নাম লওয়া হয় তখন ঝামেলা পড়ে যায়, তখন আর যাও যাওয়া হয় না। আপনি ঝিনাইদহতে আসবেন ইনশাল্লাহ ভাই, শুক্রান। আমার মতো একজন নগণ্য প্রবাসী বাইরে যে দাওয়াত দিয়েছেন, আহ, আলিফ ভাই, এতে খুশি, স্যালুট ভাই আপনাকে। মইনুল মই মইনুল এম কে জে, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কোথায় থেকে?
ভাইয়া তামাক খাবা তুমি?
হ্যাঁ একটু তামাক দিও, লাইভ করছো, একটু বলবেন?
লাইভে খাও।
আমি বাংলাদেশ থেকে আপনার লাইভ দেখছি, ঢাকা সাভার থেকে। ওরে বাপরে, সাভার, আল্লাহ আমার ভাই, ধন্যবাদ ভাই। আমি ঢাকা ছিলাম আট বছর ভাই, ঢাকা। আমি আছি রিয়াদে ভাই, সৌদি আরব, রিয়াদ, জেদিদ সানায়া। এখানে একটা একটা প্রবাসী সেবা কেন্দ্রে কাজ করি, প্রবাসী সেবা কেন্দ্রে কাজ করি। আপনি কি করেন সৌদি আরবে? আলিফ ভাই, আমি ভাই তেমন কিছু করি না, বড় কিছু না ভাই, আমি ছোট্ট একটা কাজ করি প্রবাসী সেবা কেন্দ্রে, মানুষের সেবা সেবা দেওয়ার কাজই করি। মানুষ বিভিন্ন তথ্য জানতে আসে, একটু তাদেরকে তথ্য দিই আর কি, বুঝছেন, এই আর কি।
মিরু টাটা মনে হয় দিছেন, ঠিক আছে, ধন্যবাদ। তাজিম আলিফ, আপনার পরিবারের জন্য খুব কষ্ট হয় তাই না? <laughs> কি বলবো ভাই, এই যে বালিশ, চোখের পানি চলে আসছে ভাই, জানেন কি বলবো। এমন কোনো রাত মানে রাত নাই যে চোখের পানি পড়ে না। টাকা ইনকাম হয় ঠিক আছে, কিন্তু এই যে চোখের পানি বেরিয়ে গেছে আপনার এই কমেন্ট পড়ার পর। কষ্ট লাগে মানে পুরাই কষ্ট, এটা মানে বলে বোঝাইতে পারবো না আপনাদেরকে কি পরিমাণ কষ্ট যে লাগে। মাঝে মধ্যে মাঝে মধ্যে মনে হয় যে মানসিক হ্যাঁ রোগী হয়ে যাবে, এরকম লাগে মাঝে মধ্যে, এরকম লাগে। কত মানে বিশেষ করে নিজের জন্মভূমি, জন্মস্থান, যে ওই আমাদের বাংলাদেশের যে প্রকৃতি, আবহাওয়া, যে বাতাস, যে পরিবেশ, হ্যাঁ মনোরম পরিবেশ, হ্যাঁ আই আল্লাহ, না আকাশ পাতাল ব্যবধান। সৌদি আরব তো মনে করেন পঞ্চাশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকে, রুম থেকে বের হওয়া খুবই কঠিন হয়ে যায়। যারা বাইরে কাজ করে তারা অনেক কষ্ট হয় কাজ করতে। আপনার পরিবার জন্য মজুমদার বাই বাদিউর বাদ বাই ইউরোজিয়া মজুমদার, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ পাকুন্দিয়া থানা। আপনার বাড়ি কোথায়? একটু ইমোশনাল হয়ে গেছিলাম। হ্যাঁ, আপনি বাংলাদেশি নাকি? জি জি, আমি ভাই বাংলাদেশি, আমার কিশোরগঞ্জ। বোধ মজুমদার ভাই মজুমদার, আমি ভারতীয়, কিন্তু কাজের জন্য ইসরায়েলে থাকি। ও, ইসরায়েলে থাকেন না? ও আচ্ছা আচ্ছা। ও ভাই, ইসরায়েলের নাম বললেন না ভাই, ঝামেলা।
তাজিম আলিফ, এটা কোনো ছোট কাজ নাকি? কতজন যেতে পারে? আপনি পেরেছেন, দোয়া করি যেন আপনি একজন ইউটিউবার হতে পারেন। শুক্রান, শুক্রান ভাই, শুক্রান, ধন্যবাদ, দোয়া চাই। মইনুল এম কে জে, আপনার কথা শুনে মনের অজান্তেই আমার চোখে পানি চলে এসেছে। আমি দোয়া করি আপনার মনের আশা যেন আল্লাহ খুব তাড়াতাড়ি পূরণ করে দেয় এবং চল্লিশ জন আমিন বলেন। ধন্যবাদ, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। ইসরায়েলে খুব ভালো ও সুন্দর দেশ, হ্যাঁ শুনছি, কিন্তু দেশ সুন্দর হলে কি হবে ভাই, আমাদের মুসলমান ভাইদের উপর যেভাবে অত্যাচার শুরু করছে তারা, যেভাবে গণহত্যা করা শুরু করছে, সুন্দর দিয়ে কি হবে বলেন? মানুষটাই যদি অন্ত মানুষের ভিতরটাই যদি অপরিষ্কার থাকে, দেশ সুন্দর দিয়ে কি হবে? যাদের মনুষ্যত্ব নাই, যাদের বিবেক নাই, তাদের দেশ সুন্দর হইলে কি হার কি হবে বলেন? তাজম আলিফ, কিছু মনে করেন না ভাইয়া, সরি। না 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 না, তাজিম, আসলে আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গিয়েছে। না না ভাই, না না না, সমস্যা নাই ভাই। ভাই একটু চোখের পানি মাঝে মাঝে যদি ফালতে পারি, মানে বুকের ভিতর যে পাথর জমা আছে একটু পাতলা হয়, বিশ্বাস করেন কি জানি না। সৌদি আরব ইসরায়েলকে খুব সাপোর্ট করে। হ্যাঁ ভাই, ভাই এই বিষয়ে কথা বলতে চায় না, কারণ সৌদি আরবে খুব মারাত্মক অবস্থা চলতেছে। বাংলাদেশ আন্দোলন হয়েছিল তো সৌদি আরবের সালমান রে নিয়ে অনেক ব্যঙ্গ করছে, যার জন্য সৌদি আরবে আনাচে কানাচে পুলিশ চেক দিতেছে, দিয়ে দিয়ে হ্যাঁ দৌড়ে দৌড়ে দেশে পাঠাই দিতেছে। খুব মারাত্মক অবস্থা সৌদি আরবে। বৈধ অবৈধ সবাইরই মনে করেন যারই ধরতেছে তারই দেশে পাঠাইতেছে। আসলে আমার ভুল না। আপনি সৌদি আরব থাকেন নাকি? জি জি, আমি সৌদি আরবে থাকি, রিয়াদে, রিয়াদে থাকি ভাই। আপনি কিছু আস আসবেন কোরবানি ঈদের ছুটিতে? আপনি কিন্তু আসবেন কোরবানি ঈদের ছুটিতে। ইনশা ভাই, আসতে তো মন তো চাই, কিন্তু আসতে পারবো না, কারণ এই যে একটা পর একটা ঝামেলা থাকেই ভাই।
পরিবারের বড় ছেলে আমি, তাদের দেখাশোনার দায়িত্ব আমারই। অনেক কিছু করার বাকি রয়ে গেছে, যার জন্যে যাওয়ার ইচ্ছা থাকলেও যাইতে পারি না। আপনি কিন্তু আসবেন ঈদের ছুটিতে ইনশাআল্লাহ। তবে ইনশাআল্লাহ দেশে তো অবশ্যই যাবো ইনশাআল্লাহ, আজ না হোক কাল তো অবশ্যই যাইতেই হবে ইনশাআল্লাহ। আপনার সাথে যদি আমার যোগাযোগ হয় ইনশাআল্লাহ যাবো ইনশাআল্লাহ। ময়ূর কে যে ভাই আপনি কি বিবাহিত? দেখি আপনারা বলেন, আমার চেহারা, আমার চোখ কান বা আমার চেহারায় কি বলে, আমার চেহারা গঠনে কি বলে যে আমি বিবাহিত না অবিবাহিত বলেন। আপনার কাছে, আপনাদের কাছে আমি প্রশ্ন রাখলাম। তাজিম আপনার জন্য লাভ you, love you. Alif ভাই আপনার জন্য দেখাইতে পারতেছি না, লাভ you আপনার জন্য, লাভ you মানে আপনাকেও লাভ you. পাশে আছি, সাপোর্ট করবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। শুনলাম সৌদি আরব নাকি বাংলাদেশের ভিসা বন্ধ করে দিচ্ছে, এটা সত্যি নাকি? সব না না, ভিসা বন্ধ করছে বলতে ইয়া ভিসা, জিয়ারা ভিসা, উমরা ভিসা, এগুলো এখন আপাতত বন্ধ আছে। যারা বউ নিয়ে আসতে চায় বাংলাদেশ থেকে তাদের ভিসাগুলো এখন আপাতত বন্ধ আছে। উমরা ভিসাটা বন্ধ আছে, এমনি কাজের ভিসাগুলো চালু আছে, সাপ্লাই ভিসা যেগুলা এগুলা চালু আছে। ভিসা বন্ধ। মাত্র সাতজন লাইক দিছে। আলিফ ল ল লতে কি বোঝাইলো বুঝলাম না, কিন্তু সৌদি আরব তো ভারতের ভিসা বন্ধ করেনি ভাই। পলিটিক্স বুঝছেন, কিছু পলিটিক্স আছে এখানে, সব জায়গাতেই তো ওই পার্টির মানুষ আছে বুঝেন না, সব তো বাংলায় বলা যায় না। কারণ আমি চাই না কারো এন্টি হয়ে থাকি, দেশকে অস্থিতিশীল করে রাখার জন্য অনেক কিছুই ষড়যন্ত্র চলতেছে। কালকে আলিফ ভাই, কালকে দেখা হবে ইনশাআল্লাহ। ভুলে ল হয়ে গেছে। ও আচ্ছা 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 ঠিক আছে আলিফ ভাই, আপনার আব্বা আম্মার কাছে আমার সালাম জানাবেন ইনশাআল্লাহ, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। কোন দেশ অস্থিতিশীল করার জন্য, মানে বাংলাদেশ, বাংলাদেশের কথা বলতেছি আর কি। মানে এখন যিনি আছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি যেন ব্যর্থ ব্যর্থতার পরিচয় দেয়, তার জন্য বুঝেন না ষড়যন্ত্র চলতেছে সব সব দিক দিয়েই। আপনাদের ইন্ডিয়া তো কম করতেছে না বাংলাদেশের সাথে। হ্যাঁ ভাই, আপনি কি সোনিয়া আক্তার রিমা, ওনার ইউটিউব চ্যানেল আছে?
কত কত দিন
উনি বর্তমানে সৌদি আরবের দামাম থাকে, আপনি কি ওনাকে চিনেন? না ভাই, আমি ওনাকে চিনি না। ওনার আহ, ওনার ইউটিউব চ্যানেলের নামটা বললেন তাইলে হয়তো বা ভিডিও হয়তো বা দেখছি। উম, সোনিয়া আক্তার রিমা নামটা বলেন, ওনার চ্যানেলের নাম, তাহলে হয়তো বা হয়তো ফেসবুকে বা ইউটিউবে হয়তো বা ওনাদের ওনা তাদের ভিডিও হয়তো বা দেখা হয়েছে, কিন্তু নাম যে আরে কি লে- ও বলে, ও আচ্ছা আচ্ছা, ফোন আসছে একটা। তো জেসমিন আক্তার, আহ, আপনাকে বিয়া করমু, আপনাকে বিয়া করুম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
জেসমিন আক্তার আপা, আমার বিয়ে করুন কেমনে? আমি তো প্রবাসী, সারা জীবন তো প্রবাসী থাকবো। আমার বিয়া করে লাভ হইব কি? ঘর সংসার ঠিক মতো করতে পারবেন না, সারা সারা বছর বাইরে থাকতে হইব। বিয়া করে তো ফায়দা নাই। দেশে থাকতাম তাহলে না এক কথা ছিল, দেশে চাকরি বাকরি করতাম তাহলে এক কথা ছিল, সারা জীবন পাশে রাখতে পারতাম। প্রবাসীরা কি, প্রবাসীদের কি আর বিয়া করে? প্রবাসীরাদের মেয়েরা টাকা বিয়া করে, বুঝছেন? আপনার অবৈধ উপায়ে অন্য দেশে ঢোকেন কেন? আপনারা?